হ্যালো, আসসালামু আলাইকুম। গরমের মধ্যে আমার ছোট কনাই ঘুমায়। ফ্যান ছাড়া তার আর রক্ষা নাই, সারাক্ষণ ঘুমের মধ্যে ব্যস্ত। আমার বড় কনাই দেখি কি করে। এটার নাম আসলে অনরা হয় নাই কে, উহেরে কনা কনা করলে হ্যাঁ ইশারা দেয়। কনা মা, যে রোদ উঠছে, গাছটি আমার মারা মরে যেতেছে। গরমে একেবারে অতিষ্ঠ। শরীর ভালো নয়, রান্নাও হইতাছে না। রাইস কুকারে ভাত বসাই দিছি। ভাত হইতে থাও। সকালে রুটি বানাইছি। আসলে কাজের মানুষ দিয়ে কাম করাইতাম, ভাগ্যের কারণে অনেক নাই, মানে আমার অনেক কষ্ট হয়ে যায়। কনা, কোনোরকম যেমনে পারি রান্না করি। মুরগির মাংস রান্না করছি লাল লাগিয়া, পোলায় আবার এগুলি খায় না। বেগুন ভাজা, চিংড়ি মাছ দিয়া ঢেঁড়স, আম দিয়া ডাইল, ডাইলটা বড় বড় লেগে রাখতে হয়। এই সবজির মধ্যে ডাইল ডুইল কিছুই খাইতো না মোর। বিলাইয়ের লেগে সবসময় এটি ঘুরে রাখতে হয়, বিলাই আক্রমণ করে। মানুষের জীবন করতে নেই কই। আমার বিলাই গেলি গরমে অনেক কষ্টে আছে। ওই যে আমার টুনটুনি, আর বড়টাই তো থাকতোই না, বাইরের জায়গায় গরমটা সহ্য করতে পারে না। কনা মা, এর নাম আমি রাহি নাই, ওই বড়টার কনার নাম লইয়ে হে ব্যস্ত। কনাই কই? সালান খাইবা? আম্মু খাই লাইছি। হ্যাঁ, একটা খাকুয়া বিলাই। তুমি সালান খাইতে পারো? আম্মু, তোমার দুধ বানাই দিছি, এক ফেলা শেষ। তুমি সালান খাইবা?
তুমি খাইবা? তুমি খাইতে পারো সালান? আরে আল্লাহ, খাইবা? কি গো, তুমি না ঘুমাইতে লইছিলে? ঘুম শেষ? আর ঘুম লাগতো না, অনেক খাইবে শুধু। মাই খাইবো। ভাইয়া এলো, ঘুমায় থাকো গা, যাও। পানি খাইবা? হ্যাঁ গলে গ্যাসটা পানি টানি দেওয়া হয়, কিন্তু ওই শোষা শোষায় গেলার সাথে পানি খাইব। কোনামা, এ কোনামা, বাচ্চা যেই গরম, আমরা নিজের ওই সহ্য করতে পারি না, বিড়ালের কিন্তু গরম বেশি। বড় কোনাটা অনেক কষ্ট করে। যা শুয়ে থাকো গা, যাও। আমি কামও রান্না বান্না করতে গেলে হের লেগে ফ্যান ছেড়ে রাখতে হয়। ইসাইতাছে। ঘুমাইতে না, ঘুমাইতে না বাচ্চা, খালি আমার পাশে পাশে থাকে। এই কারণে তো আমি এগো সন্তানের মতো আদর করি আম্মু। কারণ আমার জীবনে আমি মানুষ দিয়া বহুত প্রতারিত হইছি, বহুত মানুষের আপন করে নিছি, কিন্তু মানুষ আমার অনেক আঘাত দিছে আমার এই জীবনে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, পাড়া প্রতিবেশী সবাই আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার জীবনে অনেক কষ্ট দিছে। যখন আমার সব ছিল তখন আত্মীয় স্বজনও আছিল। আর পশু পাখি নিঃস্বার্থে একটু আদর দিলে এরা জীবনও দিতে পারে। আম্মু, তুমি না ঘুমাইছিলা? এ আম্মু, এটা আমার জমিদার আম্মু, তুমি না ঘুম দিছিলা? হ্যাঁ, ঘুমাইছিলা? উঠলা কে? ওরে আল্লাহ, আমার মাইদি গরমে অজ্ঞান হয়ে গেছে গা দেখি। আমি লইছি স্যালান বানাইতে ফ্রিজে ঠান্ডা পানি। আইয়া দেই স্যালানটা লইতে লইতে আইয়া দেই ঠান্ডা পানির মধ্যে খাওয়া ধরছে আমার মা। তুমি ঠান্ডা পানি খাইতে পারো আমার মা? আরে আল্লাহ, নষ্ট করো না, আমার কষ্ট হয় কাম করতে। মা, ও মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঘুম ডিস্টার্ব করতে না, যাও খাটো যাও গা। কোনা মা, খাটো যাও তো মা। ওরে আল্লাহ, আমি তো কোনো দোষ করি না, আমি তোমার মা কইয়া কইতাছি। খাটে যাও গা বাবা, খাটে যাও। আমার মারে আমি গরমের মধ্যে চুলার সামনে নিতে পারি না। আমার গাছটি সব মরে যাইতেছে গরমে, যে গরম পড়ছে। আর লেচু গাছের লেচু সব ঝইরা পড়ে যাইতেছে।
আমি মানুষের মতো গুছায় গাছায় ব্লগ তৈরি করতে পারি না, কারণ আমার জীবন অনেক এলোমেলো, ও গুছাই না। আমার ফ্ল্যাট বাসাও নাই অনেক, আমার জামাইও নাই, আমার পরিপাটি সেই সংসারও নাই অনেক। আমি গুছাইয়া কিছুই করতে পারি না, ভুল ত্রুটি হইলে সবাই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন।